যেই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে একটা নবীর নাম আল্লাহ সবচাইতে বেশিবার আলোচনা করেছে। আপনারা বলেন তো সেই নবীর নাম কি? দেখেন, কোরআন কিন্তু আমাদের নবীর উপর আল্লাহ নাজিল করছে, কিন্তু আমাদের নবীর চাইতে মুসা নবীর নাম আল্লাহ কোরআনে বেশি আলোচনা করছে। আপনারা আমার এই ওয়াজ শুনতেন, সমস্ত নবীরাই হলো বুদ্ধিমান, আর চালাক নবী কয়টা? দুইটা। এই মুসা আলাইহিস সালাম একদিন তুরু পর্বতে গিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহকে কি কইলি? মুসা বলতেছে, আল্লাহ চিন্তা ভাবনা করেই কইছি, আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার কি আছে সেইটা আমি আল্লাহর নাই। মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ ফেরাউন যদি আমার মেরে ফেলে দেয়, আপনি বসে থাকেন আরামে, আর আমার ফেরাউনের কাছে পাঠা দেন, কাম করবো আপনার আর পিটন খামা আমি। আপনার বলেন তো নবীরা কার কাজ করে? আরো জোরে কান না কান, কার কাজ করে? কিন্তু পিটন কে খায়? আল্লাহ খায় না নবী খায়? দেখছেন, কাম করবে আল্লাহ আর পিটন খাবে নবী। মুসা বলতেছে, আল্লাহ এটা হবে না, আমি আর আপনি দুইজন মিলে ফেরাউনের কাছে যাই। আপনি বলবেন, আমি বলবো মুসা কালিমুল্লাহ, আর আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারটা আপনি কোন, আমারটা আমি কই। চলেন দুইজন মিলাই ফেরাউনের কাছে যাই। পিটন দিবার গেলে আপনাকে দেখা দিয়ে আমি শোনাবো, আর পিটন খাবার মন চায় না আল্লাহ। আল্লাহ বলে, মুসা আজকে তোরা পিটন খাওয়া লাগবে না, যা ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আল্লাহর কথা মতো মুসা নবী ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন জিকির করতেছে। ফেরাউন কি করতেছে? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনার বলেন তার মধ্যে আল্লাহর নাম আছে? ফেরাউন জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। মুসা নবী চমকে গেল, এইমাত্র যার সঙ্গে কথা বলে আসলাম তুর পর্বতে, তিনি কে আর এই শালা কে? আপনার বলেন তো আল্লাহর সাথে কি করেছে? কথা বলেছে। সঙ্গে সঙ্গে মুসা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন বলতেছে, কেরে মুসা, তুই যে তোর আল্লাহর কলমা কইলি, আমার থেকে অনুমতি নিছিস? আমার অনুমতি ছাড়া আমার এলাকার মধ্যে তোর আল্লাহর জিকির চলবি না। কি লাগবি? কথা কয় না। আমার এলাকার মধ্যে আমার অনুমতি ছাড়া তোর আল্লাহর জিকির চলবি না। তোর আল্লাহর জিকির যদি করবার চাস, তোর আল্লাহর জায়গা যা।
এখন মুসা নবীর রাগ কম না বেশি? আসরের নামাজ কেমনে পাইলাম সেটা বোঝাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। মুসা বলতেছে আল্লাহ, মুসা বলতেছে ফেরাউন, তোর জায়গা কতটুকু আমার জায়গা কতটুকু মাপা দে। জায়গার মাপ আছে না নাই? তোর জায়গা কতটুকু আল্লাহর জায়গা কতটুকু আমার এই মাপে দে। আপনাদের গ্রামে আল্লাহর জায়গা কতটুকু? আপনাদের কানায় কান্দরে আল্লাহর জায়গা নাই? মসজিদ যদি দুই হাত একটু বেড়ে যায় তখন এই আমার জায়গার মধ্যে যাচ্ছে, কয় কি কয় না বলে কেন? দাদা দিয়ে গেছে মসজিদের জায়গা, নাতির সময় দাম বেড়ে গেছে। আগে আসছিল 1 লাখ টাকা শতক, এখন হচ্ছে 1 কোটি টাকা শতক বগুড়া শহরে। এখন নাতিরা ওই দাদার দেওয়া মসজিদের জায়গা দখল করতেছে। তো মসজিদ কমিটি আমিন নিয়ে গেছে, কেন মসজিদের 8 শতক জায়গা বার করতো। তখন আমিন এই লাল কালি দিয়ে আল্লাহর আর বান্দা এ দুটো মাপতেছে। তো মাপে বলতেছে, কয়েকবার মাপার পরে আল্লাহর 7.5 শতক পাওয়া গেল। আল্লাহর কয় শতক? 8 শতকের মধ্যে হাফ শতক শেষ। আল্লাহর পাশে 7.5 শতক, আল্লাহর কতটুকু? 7.5। 8। 8 করলেও কবিরা গোনা, 7.5 করলেও কবিরা গোনা। গোটা পৃথিবী হলো আল্লাহ। কথা কন না কেন? কয়েকবার মাপে, কয়েকবার মাপে আল্লাহর পাওয়া গেল 7.5। আল্লাহর জায়গার মধ্যে কি হবে? বলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এক দল হবে, আর বান্দার জায়গার মধ্যে আসলে বহু দল। আল্লাহর জায়গার মধ্যে কয় দল? যারা নামাজ পড়ে, জামাত করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, আওয়ামী লীগ করে, কয় কাতার হয়? তারা চিন্তা করেন আল্লাহর জায়গার একটা ক্ষমতা আছে না নাই? আল্লাহর জায়গার মধ্যে যায় যদি আওয়ামী লীগ কয় আমরা এখন ক্ষমতাতে আছি, আমরা সামনে কাতার যেমন পারবে? জাতীয় পার্টি যদি কয় আমরা কোনো মতে বিরোধী দল, আমরা 2 নম্বর। বিএনপি কয় বাইরে আমাকে কোনো, আমরা 3 নম্বরে। জামাত বলতে আমরা যুদ্ধ অপরাধী ভাই, 4 নম্বরই থাকি। এইরকম কোনোদিন দেখছেন? বরং দেখবেন খেয়াল করে জামাত ইসলামের মুয়াজ্জিন আজান দেয়, জামাতের আলেম ইমাম হইয়া নামাজ পড়ায়, আওয়ামী লীগ তার পিছনে একটু দেয় দুই হাজার ইমাম কয়ে দাঁড়ায়। ধরে কথা কর না কেন? বেড়া যা করিস কর, আল্লাহর এরিয়ার মধ্যে আসলে কোনো রাজনীতি চলবে না। তা আমরা খালি 7.5 শতক আল্লাহ দিলাম কেন? 7.5 শতক যেমন আল্লাহরে দিলাম, গোটা বাংলাদেশ তেমন আল্লাহকে যদি দিবার পারতাম, মসজিদ যেমন সবাই এক কাতার হতো, বাহিরেও তারা এক কাতার থাকতো। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, জামাতে নামাজ আদায় করলে এই জিনিসটা হয়ে যায়। ধনীর কাছে গরিব, গরিবের কাছে ধনী, কালোর কাছে ফর্সা, ফর্সার কাছে কালো, তেলতেলা পায়ের কাছে ফাটা পা, ঠোকা লাগলেও তা তার ছাড়া যাবে না। শীতের মধ্যে ফাটা পা বোঝেন আপনারা, বিলেতের মতন ধার। এখন নবীর হাদিস হলো গোড়ালির সঙ্গে গোড়ালি মিল কর। এখন তেল তেলার কাছে ফাটা যায় মিল করতেছে, হঠাৎ একটা হাঁচড় লাগছে। কোনোদিন কইছে কি জন্য কয়নি? ভাই রে, এমন একটা জায়গার মধ্যে যাচ্ছি ভাই, যেখানে আমার কোনো পাওয়ারই নেই। সুবহানাল্লাহ। মুসা বলতে ফেরাউন জায়গা মাথা দে, তোর কতটুকু আল্লাহর কতটুকু? ফেরাউন বলতেছে আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। মুসা কয় আল্লাহ এখন ফেরাউনকে কি করব? আমার মুখে আছে তোমার কলেমা, হাতে আছে তোমার শক্তি। মুসার হাতে কার শক্তি? কথা কয় না কেন? আসলে চড় মারছে মুসার শক্তিতে না আল্লাহর শক্তিতে? খালি বলছে ও মুসা তোমার জান কবজ করবার চাই। মুসা বলতেছে আন। আজরাইল যখন মুসার দিকে যাচ্ছে, মুসা হট কানেকশন আল্লাহর সাথে। আল্লাহ আমি একটা তোমার জলিল কদর পয়গাম্বর, আর আমারে সালাম না দিয়ে জান কবজ করবার চাই, অক আমি একটু শিক্ষা দিবার চাই। আল্লাহ কয় তুই আজরাইলের দিকে তাকাতো, বিশাল পা আছে মাথা নাই, এই তুই তার কি সাইজ করবি? মুসা বলতে গেলে আমার কাছে আসুক না কেন? যেই কাছে আইছে বিসমিল্লাহ কয়ে মারছে সব। কি কয়ে? বিসমিল্লাহ বলে কার নামে? আল্লাহ মুসার হাতে এত লম্বা করে দিছে, হচ্ছে মানুষ খাটো কিন্তু হাত আছে। আজরাইল চোখ বরাবর মারছে ঘুষি। রে কুটি মুসা পড়ে আছে, হাত কুটি গেল। আসলে কি এটা মুসার হাত না আল্লাহর হাত? চোখের মনি উল্টে গেছে। আপনার জান যখন কবজ করবে আসবে না, তখন দেখবেন আজরাইলের এক চোখ উল্টে। এই চরটা মারছে মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুসা নবীর পাওয়ার আছে না নাই? আল্লাহ বলে মুসা পাওয়ার দেখাস না, বরং দৌড়া। আল্লাহর হুকুমে মুসা নবী দৌড়ায়, ফেরাউন ঘাবড়ায়। এক সময় মুসা নবী নীল সাগরের কাছে গিয়ে বলতেছে আল্লাহ আর তো দৌড়ানো জায়গা না। আল্লাহ বলে এই পর্যন্তই দৌড়া, এখন হেঁটে হেঁটে চলে যা। মুসা বলতেছে আল্লাহ কেমনে যাবো, সামনে সাগর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিয়েছে 12 লাইন। ধরে এখন কয় লাইন? আপনাকে রাস্তাটা কয় লাইন? কয় লাইন? 4 লাইন। আর আল্লাহ সাগরের মধ্যে বানাইছে 12 লাইন। ওই 12 লাইন রাস্তার মধ্যে মুসা নবী তার সঙ্গীদের নিয়ে এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম চড়কের উপরে বাবা তো রশি ধরে টানতেছে।
নিচে নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বাবা টানতেছে ছেলেকে বাঁচানোর জন্য না আগুনে ফেলে দেওয়ার জন্যে? কারণ আগুনে ফেলে দেওয়ার জন্যে না বাঁচানোর জন্যে? বাঁচানোর জন্য। আজ পর্যন্ত এটাই বুঝলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চড়কের উপরে বসা, ওই সময় আজর রশি টানতেছে। আজর ইব্রাহিমের বাবা রশি টানতেছে কি বাঁচানোর জন্যে না ফেলে দেওয়ার জন্যে? আপনারা বলেন তো, যেই বাবা তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিবার চায়, এটা কি ভালো বাপ না খারাপ বাপ? ভালো। আজকে যেই বাবারা নমরুদের আগুন নয়, জাহান্নামের আগুনকে তার সন্তানকে ফেলে দিবার চায়, আপনারা বলেন তো এই বাবা কেমন বাপ? যে বাবা নিজে নামাজ পড়ে, ছেলের নামাজের কথা কয় না। তাহলে বয়স হলে ঠিকই পড়বে, হুজুর বয়স কখন? আমার মতো বয়স হোক, যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সঙ্গে দিবে মিল। আপনারা বলেন তো সব ইবাদত দেরি করে ধরলেও চলবে, কিন্তু নামাজ এইটা দেরি চলবে না বাজান। সরকারি চাকরির মতো হচ্ছে নামাজ। 7 বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, কিভাবে নিয়ত বাঁধবে, কিভাবে হাত বাঁধবে, কিভাবে রুকু করবে, কিভাবে সেজদা করবে, এই তালিম হবে 7 বছর থেকে। আর 10 বছরে তাকে জোর করে নামাজ ধরাতে হবে। এই আইন কার? আরো জোরে বলেন। তাহলে আপনি নিজে বাবা হয়ে নামাজ পড়েন, আপনার আড়িয়া নামাজ পড়ে না। এ যে খালি ঘুর ঘুর করে ঘরে দেখেন, একটাও বসে না, খালি ঘোরে। কতগুলো ছেলে বাড়ি থেকে বের হয়েছে আজকে মাহফিলের কথা বলে, কতগুলো মেয়েরাও বের হয়েছে মাহফিলের কথা বলে, কিন্তু একজনও মাহফিলে নাই। ওরা খালি মিস কল মারতেছে। জোরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, এই জন্য আমি বলি, রাতের মাহফিলের চাইতে দিনে মাহফিল করা অনেক ভালো। সব দেখা যায়, কে কি করতেছে সব দেখা যায়। কিন্তু রাতের অন্ধকারে অন্ধকারে যায় ওরা যে কি করতেছে ভাই। একটু মনোযোগ দেবেন। নামাজ হলো সরকারি ইবাদতের মতো। সরকারি চাকরি করতে যেমন একটা বয়স লাগে, নামাজ পড়তে গেলেও যৌবন লাগবে। জোরে কোন ঠিক কি না? রুকু থেকে আবার দাঁড়ান লাগবে, মাজা সোজা করার দরকার আছে না নাই? কিন্তু মাজার ব্যথা, এই ব্যথা কি জোয়ানিকের আছে? এই ব্যথা বুড়াকের শুরু হবে। এখন ব্যথার চোটে ওরা মসজিদে সিয়াল লেগেছে, মোড়া লেগেছে। সেজদা থেকে যে উঠবে ওটার সময় দুইবার মাটিতে হাত ঠেকাচ্ছে, দুইবার। আর একটা জুয়ান কালে হাঁটুর উপর হাত দিয়ে লাফ দিয়ে উঠতেছে। ও নামাজের নিয়ম কানুন ঠিক আছে। মুয়াজ্জিন একদিন হঠাৎ ফজরের নামাজ মিস করছে। তা বুড়া মানুষ একেবারে মুয়াজ্জিনের আগে মসজিদে আসে। ওর আসার মধ্যে দুইটা কারণ। এক নম্বর কারণ হলো মুয়াজ্জিনকে দেখা, আর দুই নম্বর কারণ হলো আল্লাহর নামাজ পড়া।
আসা দেখে যে মুয়াজ্জিন আজান দেয় আগে, তারপরে গোসল করে। আগে আজান দেয়, তারপর কি করে? গোসল করে। এই বুড়া 3-4 দিন দেখার পরে কয়, কে রে আজান দেওয়ার পরে গোসল করে, তার মানে গোসল কখন ফরজ হয়? কথা কয় না। শরীর যখন নাপাক হয় তখন গোসল। আগে নাপাক হয়ে আজান দিল, তারপরে পাক হয়ে মসজিদে আসলো। এটা দেখার পরে মসজিদ কমিটিকে বলতে হয়, এ মুয়াজ্জিন আর চলবি না। বলে কেন চলবি না? আগে আজান দেয় তারপরে গোসল করে। মসজিদ কমিটি মুয়াজ্জিনকে ধরে বলতেছে, মুয়াজ্জিন আসলে খবর কি? তাই বলে হ্যাঁ তাই। তো তাকে আজান দিয়ে ফজরের তারপরে গোসল করে কেন? বলে তোমরা যে বেতন আমাকে দাও, এই বেতন দিয়ে আমার সংসার চলে না। আমি রাত্রেবেলা কুলিগিরি করি, আমি রাত্রেবেলা কুলিগিরি করি, চাতালের বস্তা বস্তা ধান আমি গোডাউনে তুলি, গোটা শরীর আমার মাইরা যায়, কিন্তু এই সারা বুড়ার অত্যাচারে আমার সময় মতো আজান না দিলে তো মসজিদে থাকবে না। এই জন্য আগে আজান দিয়ে তারপরে গোসল করি। আগে গোসল করবার গেলে 2 মিনিট পরে যদি আজান দেয় আমার চাকরি শেষ। সমস্ত মুসলিমরা কাঁদতেছে। আজকে মসজিদের অধিকাংশ মুয়াজ্জিন এইভাবে কষ্টে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ আল্লাহর নবী বলেছেন, বেলাল তুমি আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে যায়, নবী বললেন, বেলাল তুমি তো আমার চাইতে আধ হাত খাটো। বেলাল বলে, হুজুর আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। আপনি লম্বা হয় ভালো, আমি খাটো হয় ভালো। আল্লাহ রাসূল বলে, বেলাল দুনিয়াতে তুমি আমার চাইতে আধ হাত খাটো হলে কি হবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার চাইতেও তোমাকে এক হাত লম্বা করে দিবে। বেলাল বলে, হুজুর আপনার চাইতে আমার লম্বা করার কারণ কি? রাসূল বললেন, যারা মসজিদের 5 ওয়াক্ত নামাজের আজান দেয় তাদেরকে আল্লাহ হাসরে এত বড় সম্মান দিবে, শুধু মাথায় লম্বা করবে না, তার মাথায় একটা নূরের টুপি আল্লাহ পরায়া দিবে। এখন বলেন, ইসলামে মুয়াজ্জিনের সম্মান আছে না নাই? কিন্তু বাংলাদেশে খালি মসজিদে ময়লা দেয়, মুয়াজ্জিন সাহেব এই মসজিদে ময়লা কেন দেয়? আজকে আমাদের বাংলাদেশে এইরকম অবস্থা হওয়ার পিছনে কারণ আছে। এই কারণগুলো আপনারা মাগরিবের নামাজের সময় পাবেন। এখন আলোচনা হচ্ছে জোহরের নামাজ। জোরে কোন কোন নামাজ? বাবা টানতেছে আর ইব্রাহিম নবী চড়কে বসে কানতেছে। ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, নিচে আগুন জ্বলা দেখে আপনি কানতেছেন, আপনি কানতেছেন। আপনি যদি চান আল্লাহ আমাকে 600 পাখা দিছে, একটা পাখার বাতাস দিব, আগুনের চুলা সাগরে গিয়ে নিভে যাবে। ইব্রাহিম বলে, জিবরাইল তুই যে কথা বললি তওবা কর। জিবরাইল বলে, তওবা কেন? তুই যে বললি আপনি যদি চান, তুই বল তো আমি তোর কাছে চাবো না আল্লাহর কাছে চাবো?
আমার ইমান বলতেছে নমরুদ আগুনের চুলা জ্বালাবার পারে, কিন্তু পোড়ানোর ক্ষমতা কার হাতে? তাহলে সকলে বলেন হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আগুনের চুলার মধ্যে পড়ে গেল, আগুন শান্তির বাগান হয়ে গেল। আগুনকে যখন শান্তির বাগান পাই, ইব্রাহিম নবী শুকরিয়া তার 4 রাকাত নামাজ আদায় করে। আল্লাহ বলে, হাবিব, ওই আগুনের চুলার মধ্যে শান্তির বাগান পাইয়া ইব্রাহিম নবী যে 4 রাকাত নামাজ পড়েছে।